কাঁদতেছি।
ইউটিউব চ্যানেলটা এখন আমার, পাপার নয়।
ইউটিউব ঠান্ডা এখন আমার, বাবা নয়।
ফেসবুকটা ওটাও আমার, পাপার নয়।
বুঝবিটা ওটাও আমার, বাবা নয়।
Thank you.
মামা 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 না।
এই তুই ঘুমাবি না? কটা বাজে? কটা বাজে? কটা বাজে? কটা?
আমাদের থেকে দিয়েছি।
হ্যাঁ, তোমার কি হয়েছে? উঠে আস, উঠে আস, উঠে আস। কি বলো, তোমার কি চিন্তা ভাবনা কি বলো? মুখটার অবস্থা কি তোর? কালি মেখেছিস কেন? এই কালি মেখেছো কেন তুমি? কেন কালি মেখে জিজ্ঞাসা করছি, কেন কালি মেখেছো? আমি কিন্তু শুয়ে পড়েছি মা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি শুয়ে পড়েছি। অনেক রাত হয়ে গেছে, 1টা বাজে, 1টা বাজে। ঘুমাবি না? ঘুমাবি না? ঘুমাবি না কেন?
না, আমি কাজে যাবো।
কালকে ঘুমাবে না? আজকে ঘুমালে কি হবে?
কি হবে?
কি হবে?
কি হবে?
তুমি রিমোটটা চাপছো কেন? ফ্যানের রিমোটটা নষ্ট হয়ে যাবে। এটা কে ফোন করেছে? কে ফোন করেছে? ফোন করেছে, ফোন করেছে, ফোন করেছে, দাও আমাকে দাও। কে ফোন করেছে? দাও ওইটা, ওইটা। হ্যালো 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 বলো, হ্যালো বলো, হ্যালো বলো, বলো।
আরো আরে নিজে কাটে আবার করে। ও
এখন ধরে আছে, রাখেনি, রাখেনি, ধরে আছে, ধরে আছে। কথা বলো, কথা বলো, কথা বলো।
আরো যাচ্ছ?
ভালো আছি জিজ্ঞেস করো না, ভালো আছি।
আরে তো আম কোথায়
বস বস বস। হ্যাঁ হ্যাঁ, কি কি?
কাটে আমার দিকে।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ, হ্যাঁ চুপ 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 চুপ।
আরো আমার বাবা খারাপ। হ্যালো দাদা, দাদা,
আমি ফ্যানটা ধরতে পারছি না।
এটা কাটাও কাটাও।
ওখানে ওখানে বস, বসে কথা বল, বসে কথা বল, বস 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 বস, ওখানে বস বস বস। হ্যাঁ না বল,
হ্যালো, আমি কত বছর আছে আমার তো কাছে কাছে কি
কি বলছে?
কি হয়েছে?
কি বলতেছে?
কি
কি বলছে কি তোমার?
কি হয়েছে?
হ্যাঁ তা কি বলতেছে?
এই যে পানি হয়েছে, আজি হয়েছে।
কি বলতে? I love you বলতেছে।
না,
তাহলে
করতে বলতেছে।
কথা বলতেছে। কি কথা বলতেছে?
হ্যাঁ, এই দেখো,
আমি দেখতে পাচ্ছি না মা, খুব দেখতে পাচ্ছি। ওটা ফ্যান রিমোট, ওটা ফ্যানের রিমোট।
এই I I দেখছি।
ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান চালা।
কই?
ওই তো ফ্যান, ওই তো ফ্যান।
কোথায়? দেখা।
আমার বন্ধুরা, আমার মেয়ে পাগলি হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ওর মাথা কাজ করছে না, ফ্যানের রিমোট নিয়ে কথা বলছে।
আয়া I.
হায় হায়, জ্যাকেটটা খোলো, সোয়েটারটা খোলো, খুলে শুয়ে পড়ো। কে ফোন করতে? কে কে ফোন করছে? এ ভাই কই মা? ভাই ভাই কি বলছে মা? ভাই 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 শরীর খারাপ ভাই, তোমার আঙ্কেল বকাবকি করছে, ভাই নিয়ে এসছে বলে কি করবে এখন? আঙ্কেল বকছে, খুব বকছে আঙ্কেল। হায় হায়, কি হবে? তুমি ফ্যানের রিমোট নিয়ে আর কথা বলছো? ছি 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 ছি। এই বস। আবার কে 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 ফোন করেছে? কে মা? কথা বল না, ভালো একটু ভালোভাবে কথা বলে নাও, একটু ঘুমিয়ে পড়বে। না বললো, হ্যাঁ না কথা বললো। রাত বাজে 12:30। এই ঘুমাবি না? কে? এই চোপ, কে বলতেছে? চোপ চোপ চোপ। কি? উফ, ওটা এটা ফ্যানের রিমোট। ও এতক্ষণ পর বুঝতেছি, ও এতক্ষণ পরে, ও এতক্ষণ পরে বলে ও। তোর তোর মুখটা ধুইনি কেন? তুই কি ভিডিও করছিস, ফোন দেখছি না। তোর মুখটা ধুইসনি কেন? হ্যাঁ, মুখটা এখানে এখানে দেখ, এখানে ময়লা লেগে আছে, কালি, এই ভুরুটা কালি, নাকে নাকে দেখি, নাক দেখি, নাক দেখি, নাকের মাথায় কালি, সর্দি হয়েছে। ছি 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 ছি। এটা কেউ বলবে আমার মেয়ে বলতো? কে বলবে আমার মেয়ে? এটা কোথাকার কোন, এই শোন কথা বোঝ, হাসলে হবে না। বলবো কোথাকার কোন পাগলি ঘুরছে রাস্তায়। কি বলবো তখন আমি? বলবো কোথাকার কোন পাগলি। হ্যাঁ তুই পাগলি না, না তুমি সোনা, তুমি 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 সোনা তো।
তিনজন আছে বাবা,
হ্যাঁ
বাবা
বাবা কই? তোমার বাবা তোমাকে ভালোবাসে? এই তোমার বাবা তোমাকে ভালোবাসে?
হ্যাঁ
শোনো একটা কথা, সব থেকে বেশি তোমার কে ভালোবাসে?
আমার কাছে
তোমার কাছে কে থাকে সবসময়?
করে দিতে
বলবি তো। এগুলো কি হচ্ছে? তোমার কাছে সবসময় কাঁদিয়ে দেবো কিন্তু, 12টা বাজে। তোমার কাছে কে থাকে সবসময়? পাপা থাকে না?
বাবা ডাকে দেয়।
পাপা,
বাবা,
আমি তোমাকে হারাতে ছাড়াতে না, হারাতে
আমি তোমাকে কাজে দাঁড়াচ্ছে
আর হা রা তে চাই না।
আ যা যাই না।
আমি তোমাকে খুব
আমি তোমাকে খুব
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 ভালো বাসি আমার সোনা পাপা।
ভালো বাসি। সোনা পাপা।
তুমি স্কুলে যাবে না মা?
স্কুল যাবো।
কবে?
স্কুল যাবো তো।
কবে যাবি তো?
উকু মামা মাই কিতাই কাছে।
মারি মারি কি হয়েছে?
এটা আরে যে কাজ যেটা
তো বন্ধুরা, ও হচ্ছে ওর স্কুল হচ্ছে সকাল 7টা ভাঙবে।
করে হয়েছে।
ওর স্কুল হচ্ছে সকাল 7টা থেকে, হ্যাঁ। আর ও ঘুম মানে রাত্রেবেলা ঘুমাবে রাত 12টা 1টা 1:30। এখন কি দেখবি, কি করবি এখন? হ্যাঁ, ঘুমিয়ে পড়বে? ঘুমিয়ে পড়ে যাও। কি সুন্দর সজ্জন মেয়ে রে আমার, ভালো মানুষ। বলছে ঘুমিয়ে পড়বো, যা ঘুমিয়ে পড়, যা ঘুমিয়ে পড়। না
কাটি।
না গো, হাসতেছি, হাসি। স্কুলে পড়বি না?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো, কি খেলা।
স্কুলে পড়বি না? তুই তুই যদি ঘুমাস 1টার সময়, উঠি যদি সকাল 10টার সময়, তুই স্কুলে কি করে পড়বি?
আইয়ে
হ্যাঁ, হায় রে, এখন বিছানায় পেশাব করা ছাড়িস নি তুই।
আইয়ে ইয়ে
এই বই কথা বলা যাবে না, না বলবো না।
ওখানে।
দেখ দেখ, রিমোটটা নষ্ট করবো, দেখ নষ্ট হয়ে যাবে জিনিসটা তো। দেখ দেখ, ওই কথা বলা যাবে না, না মা?
দাদা এই দেখো।
কি দেখবো? এত হাসি না, যা শুয়ে পড় যা। এই হাসির পরে কান্না আছে, হাসির পরে কান্না, আর কান্নার পরে হাসি।
হ্যাঁ কাঁদিছি।
হ্যাঁ মামা মামা শোনো, একটা কথা কি জানো, হাসির পরে কান্না আছে, কান্নার পরে আবার হাসি, আর হাসি কান্না নিয়ে জীবন। এই কথা শোন, হাসি কান্না নিয়ে জীবন। তাহলে তোমার কি করতে হবে? হাসতে হবে প্লাস কাঁদতে হবে এবং জীবনটাকে ভালোবাসতে হবে, তাই তো? পাপার মতো ভুল করা যাবে না, পাপার মতো ভুল করা যাবে না।
বাবা
পাপা ভুল করেছিল না, জানো না?
বাবু
পাপা ভুল করেছিল না? পাপা ভুল করে তোমার থেকে 10 দিন ছেড়েছিল।
বাবু
আর না জানো পাপাকে তো মানে আর আমরা কেউ ভুল করবো না। আঙ্কেল রেগে গিয়েছে, আঙ্কেল রেগে গিয়েছে, হ্যাঁ আবার আঙ্কেল আবার ঠিক হয়ে গেছে।
আঙ্কেল আঙ্কেল
কেন বলতো মা?
আঙ্কেল কি এসেছে?
হ্যাঁ ঠিক হয়ে গেছে। আঙ্কেল রেগে যাওয়ার একটাই কারণ ছিল ওই যে ইয়েটা কি,
আটটা যেতে তাহলে আটটা কোথায় দাঁড়িয়ে?
হ্যাঁ আঙ্কেল রেগে গেল কেন বলতো মা? ওই যে সিরজুকে নিয়ে আসলাম না ডগি, আমাদের ডগিটা, ওইটা হচ্ছে টেক কেয়ার করার লোক নেই, তাই আঙ্কেল ওই জন্য হয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে ওই যে ও
হ্যাঁ ও এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ আমি বুঝতে পারছি।
কিরম বুঝতে পেরেছো? তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ চাচি
কিরম বুঝতে পেরেছো? যাচ্ছে।
আগে ডিম বলি, আগে ডিম বলি, আগে আগে দিদি বলে,
হ্যাঁ পড়ো। আঙ্কেল
আগে
হ্যাঁ কি হয়েছে?
আগে কি করে দিদি বলে।
ও তো বন্ধুরা একটা সারপ্রাইজ আছে, আমাদের বাড়িতে সুন্দরী আছে, সুন্দরী সোনা মাছ একটা সুন্দরী, আরো তিনটে সুন্দরী আছে মা। তো একটা ভিডিও দেখে দাও সুন্দরীগুলোকে, তাই তো?
এটা
ওটা কি এরকম করে দাও মা, বলো বলো বন্ধুরা, বন্ধুরা না বন্ধুরা,
বন্ধুরা বন্ধুরা, I love you all খাবি
I love you all family. খাবি না, বলো আমার ইউটিউবের
উচিতে
সমস্ত মানুষকে, মানুষকে অফুরন্ত, অ ফুরন্ত, দুরন্ত না ফুরন্ত,
তোমার খাতে মধ্যে অতীত ও গেট দুনুত
আবার দুরন্ত, ফুরন্ত ফুরন্ত, হ্যাঁ ভালো বাসা বলো, এই তুমি বলো,
জি পূর্ণত আলো মজা বলো বলো
হ্যাঁ তুমি বলো,
তুমি বলো
আমি বলছি তুমি বলো, হ্যাঁ দেখ বলো ইউটিউব চ্যানেলটা এখন আমার, পাপার নয়।
তুমি বলো। ইতু ঠান্ডা এখন আমার, বাবা নয়।
ফেসবুকটা ওটাও আমার, পাপার নয়।
উবিটা ওটাও আমার, বাবা নয়।
Thank you.
মামা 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 মামা
যা ঘুমা, যা শুয়ে পড়, শুয়ে পড়, যা শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। Good night বলো, good night, tata.
Tata.
Blanket গায়ে দাও,
কি?
এটা একটা দিদি কি হয়েছে?
বই যাইব, বই যাইব,
হায় হায়, কি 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 কি
বই যাইব।
ফোন দেখবি? দাঁত দেখি, দাঁত দাঁত দেখি, দাঁতগুলো ভেঙে দেবো জানিস তো। ঘুমা, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। Good night. তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। এই করে আমার সারা রাত আমার সাথে, এই ওই জন্য স্কুলে যেতে পারে, আবার তাকায়, ওই জন্য সকাল করে স্কুলে যেতে পারে না। ওইটা পাশে রেখে দাও, ওটা ফ্যান চলে যাবে, ফ্যান চলবে, সুইচ চাপবে না। বাবা রে ঠান্ডা লেগেছে শোনা রে, ওই জন্য জায়গায় দিয়ে ঘুমাচ্ছি। মা টাটা টাটা।